এরকম অ্যাডজাস্ট করতে
খেয়েছো?
খেতে লাগছে না, খেতেও পারি না আমি কয়টা করে।
সুস্মিতা, আজকে যে আমি তোমাকে নিতে এসেছি কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
তোমাকে আজকে তোমার বাড়িতে দিয়ে আসবো আমি, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে,
কোনো অসুবিধা হলে তুমি আমাকে জানাবে।
ফোন করবো। আমার ফোন আছে, আমার ফোন হলো কি হাজব্যান্ডের কাছে একটা আছে, আর আমার ফোনটা জিও ফোনটাও হাজব্যান্ডের কাছে রয়েছে।
আর আমি এখন আমার নিউ বারাকপুর থানাতে তোমাকে নিয়ে যাব, আমরা একটু কিছুক্ষণ সময় কাটাবো, তারপরে আবার আমরা তোমার বাড়িতে তোমাকে দিয়ে আসবো।
হুম,
তোমাকে আমি চিনিয়ে দেবো আমার থানাটা, ঠিক আছে? তোমার কখনো কোনো অসুবিধা সুবিধা যেটা তোমার আমার সঙ্গে কথা বলবে, ঠিক আছে?
এখন বাড়ি যাবো তো
হ্যাঁ, আগে আমার বাড়িতে যাবে।
তোমার বাড়িতে,
মানে নিউ বারাকপুর থানা, ওটাই আমার বাড়ি, ওখানে তুমি যাবে।
ওখান থেকে তারপরে বাড়িতে দিয়ে আসবে।
হ্যাঁ, তোমার বাড়িতে দিয়ে আসবো।
হ্যাঁ, চাই আমার সংসার চাই, আমার এটাই ধর্ম।
তোমার কি চাই বলো? ঠিক আছে, জামা কাপড়, খাওয়া দাওয়ার জিনিস, টাকা পয়সা, সাজা গোজার জিনিস কিছু চাই?
হ্যাঁ, টাকা পয়সা চাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে তুমি এখন তোমার ওষুধ দিয়েছে জানো তো, ওগুলো ঠিক সময় মতন খাবে, ঠিক আছে?
হ্যাঁ, সুস্থ আছি এখন। হ্যাঁ, হ্যাঁ,
এখানে চেক করতে আসবে ডক্টরের কাছে, যদি কোনো সমস্যা থাকে তাহলে ডাক্তারবাবুকে বলবে, ঠিক আছে?
হুম। আমার সাদা জিনিসগুলোও নেই যে আমি একটু সাজতাম, লিপস্টিক গুলো সব সব বাড়িতে রয়েছে।
আচ্ছা ঠিক আছে, চলো, ঠিক আছে।
তিনটে না চারটে লিপস্টিক আমার।
আমার একটা কথাই বলার, সুস্থ করাটা তো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে, অক্লান্ত পরিশ্রম আমাদের ডাক্তারবাবু স্বাস্থ্যকর্মীরা করেছে, কিন্তু তারপর সবথেকে বড় যেটা চ্যালেঞ্জ থাকে সুস্থ হয়ে যাওয়ার পর তাকে বাড়ি পাঠানো এবং আবার জীবনের মূল স্রোতে ফেরানো। সেক্ষেত্রে যেভাবে আমরা পুলিশের সাহায্য পেয়েছি, স্পেশালি চুমকি ম্যাডাম এবং ওনার টিম, মানে এটা অকল্পনীয়, অভাবনীয়, প্রশংসার কোনো ভাষা নেই। আমি চাই প্রত্যেকটা থানা পুলিশকর্মী এইভাবে যদি আমাদের সাথে কাঁধে কাঁধ রেখে কাজ করে, এরকম অনেক দিশাহারা মূল স্রোত থেকে ছিটকে যাওয়া মানুষকে আবার আমরা পরিবারে ফিরিয়ে দিতে পারবো। তবেই আমাদের এই চিকিৎসা মানসিক অসুস্থতার আঙ্গিকে সার্থকতা লাভ করবে। জয় হিন্দ। আর Sebanti Mukherjee, deputy superintendent, non medical.
ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে থাকবো, তুমিও ভালো থেকো।
ভালো করে থাকবি বাড়ি গিয়ে, আর ওষুধটা কিন্তু খেতে হবে নিয়ম করে, এনি টাইম কন্টিনিউ খাবে, বাচ্চার দেখভাল করবে, শাশুড়ি মার যত্ন নেবে।
হ্যাঁ, খাবো, এনি টাইম কন্টিনিউ খাবো। হ্যাঁ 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 হ্যাঁ, শাশুড়ি মাকে তো ভালো দেখবো, শাশুড়ি মা।
ঠিক, দেখো তোমায় ফেরত নিচ্ছে, কত আদর যত্ন করে চুমকি ম্যাডাম, এই ম্যাডাম তোমায় ফেরত নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর এদের কষ্ট দিও না বাবু।
আমার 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 শাশুড়ি আমাকে ভালোবাসবে তখন থেকে তোমাদের সাথে, তাই খুব ভালো, ঠিক আছে।
একদম একদম, চুমকি ম্যাডামরা বলে দিয়েছে তো। হ্যাঁ, চুমকি ম্যাডামরা তো বলে দিয়েছে, ওনাদের জন্যই তো তুমি বাড়ি ফিরতে পারছো মা।
হ্যাঁ,
চলো, love you, love you, bye.
হুম।
এই ম্যাডাম ওকে রেস্কিউ করে বাবুকে সুস্থ করে নিয়ে আসে, ঠিক আছে, সুস্থ করে নিয়ে এসছে। এখন বড়বাবু, আমি এসেছিলাম, বললো যে
আপনাকে ফোন করেছিলাম।
আমি লেডি এসআই চুমকি সরকার।
কোন থানা থেকে এসেছেন?
নিউ ব্যারাকপুর থানা।
কোথায় নিয়ে যাচ্ছেন ওকে?
আমি সুস্মিতাকে আমার নিউ ব্যারাকপুর থানাতে নিয়ে যাচ্ছি, কারণ ও এখানে ওকে আমি অ্যাডমিশন করিয়ে দিয়েছিলাম ট্রিটমেন্টের জন্য। আজকে ও সম্পূর্ণ সুস্থ, সেটা হসপিটাল কর্তৃপক্ষ আমাকে জানান। জানানোর পরে আমি আমার থানার বড়বাবুকে জানাই এবং আমার ব্যারাকপুর সিপি স্যার আছেন, কমিশনারেট অফ পুলিশ স্যারকে আমরা এই বিষয়টা জানাই। আজকে ওকে আমরা এখান থেকে ডিসচার্জ করিয়ে নিয়ে যাচ্ছি। নিয়ে প্রথমে আমি আমার নিউ ব্যারাকপুর থানাতে নিয়ে যাব, সেখানে ওর জন্য একটি প্রীতি উপহার আছে, সেটা আমরা দেবো। তারপরে আমরা সবাই মিলে ওকে ওর পরিবারে ছেড়ে দিয়ে আসবো।
ধন্যবাদ ম্যাডাম।
বাড়িতে যাবে, গিয়ে ভালোভাবে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ।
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 ছেলেকে দেখবে।
হ্যাঁ।
ছেলেকে ছেড়ে কোথায় যাবে না।
হুম, যাবো কেন?
এটা তো হলো মিষ্টি খেয়ে নিয়ে।
এটা একটা দাদা, প্রণাম করো।
না না, প্রণাম করতে হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম, তোমরাও।
হ্যাঁ স্যার, একটু আশীর্বাদ করুন।
এমনি পারছি।
হ্যাঁ, ওই আঙ্গুল, হ্যাঁ স্যার, ঠিক আছে। হুম হুম
ম্যাডাম।
হুম।
তাকাও, এদিকে তাকাও দিদি, দিদি তাকাও।
হুম হুম। তোমার সাথে ঘরে এগুলো সব বলে আসবে।
আচ্ছা ঠিক আছে, ম্যাডামকে পাঠাবো, ম্যাডাম গিয়ে বলে আসবে, ঠিক আছে?
তারপরে মারধর করে আবার মদ টদ খেলে।
না না, করবে না।
তেরা ইশারা বেচনিয়া।
এটা কিছু তো অর্ধেক আসছে না।
খান, একটা খুশি। হ্যাঁ, নে নে নে, চলে।
হ্যালো।
হ্যাঁ
বেরোবনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা খুবই মানে সিগনিফিক্যান্ট একটা উদ্যোগ এবং একটা মেয়েকে তারা রিকভারি করে, যাকে গাছে বেঁধে রাখা হয়েছিল যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য, তাকে রিকভারি করে তাকে ট্রিটমেন্ট করিয়ে তাকে নতুন শাড়ি দিয়ে তার বাড়িতে পৌঁছে দিচ্ছে। এরকম মানবিক উদ্যোগ মানে পুলিশদের কাছে নেওয়া উচিত, নেওয়া উচিতই বলবো, কারণ পুলিশকে সবাই একটু অন্য নজরে দেখে যে ক্রাইমকে কন্ট্রোল করার জন্য বা ক্রাইমকে হ্যান্ডেল করার জন্য তারা রয়েছে। তাদের কাজ শুধু তাই নয়, সামাজিকভাবে তাদের অনেক দায়বদ্ধতা আছে এবং আজকে নিউ ব্যারাকপুর থানা সেই দায়বদ্ধতাকে মাথায় রেখেই কিন্তু এই কাজটি করলো। আমি কংগ্রাচুলেশন জানাই নিউ ব্যারাকপুর পুলিশ স্টেশনের ওসিকে এবং ওসির পুরো টিমকে, এবং চুমকি ম্যাডাম মনে হয় সিগনিফিকেন্ট উদ্যোগ নিয়েছে এই কাজটার ক্ষেত্রে স্পেসিফিক্যালি। চুমকি ম্যাডামকেও আমি কংগ্রাচুলেশন জানাই। এই ধরনের কাজ আগামী দিনে নিউ ব্যারাকপুর পুলিশ স্টেশনের প্রত্যেকে আরও করবে এই আশা রাখি।
আমরা বড় কাজ এই নিউ ব্যারাকপুর থানা আজকে করতে চলেছে এবং তার সাক্ষী হিসেবে আপনি আজকে ছিলেন এবং সেই মহিলা করলেন, আমরা দেখতে পেলাম, এবং বড়বাবু আশীর্বাদ করলেন, সব থানার অফিসাররা আশীর্বাদ করলেন যাতে সে পরবর্তী ব্যানার্জিও কি এটা চেয়েছিল যে পুলিশ একটা মানুষের বা সমাজের বন্ধু হোক?
মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন পুলিশের কাজের দৈনন্দিন কাজে বিভিন্ন প্রকল্পের ঘোষণা করেছে। পুলিশ বন্ধু মানে পুলিশ শুধু ক্রাইমই হ্যান্ডেল করবে না, তার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করবে, সামাজিকভাবে তারা নানা কাজ করবে। তো এবং এই যে আজকের কাজটা, এটা একটা পার্ট, যদিও আমাদের ক্ষেত্রে এটা একটা ডিফারেন্সিয়েটেড প্রোগ্রাম লাগছে, কিন্তু আমাদের ওসি যিনি আছেন তিনি আসার পর থেকে, বৈদ্যবাবু আসার পর থেকে কিন্তু এই কাজগুলো সিগনিফিকেন্টলি বাড়ছে, আমরা দেখতে পাচ্ছি। আগের দিন উনি আমাদের পৌরসভায় যেসব মানুষরা হোমসে রয়েছে প্রায় 21 জন মানুষকে শাড়ি এবং জামা প্যান্ট দিলেন। আজকে আবার একজন মহিলাকে যে একটু মানসিকভাবে একটু মানে প্রবলেমে ছিল, তাকে নিয়ে এসে ট্রিটমেন্ট করিয়ে তার বাড়িতে পৌঁছে দেবে। এই ধরনের কাজ যেমন মুখ্যমন্ত্রীর দেখানো পথে আমরা সকলেই হাঁটার চেষ্টা করছি এবং নিউ ব্যারাকপুর পুলিশ স্টেশনের প্রত্যেকে সেই পথে হাঁটছে।
আমরা দেখলাম যে
কাজে প্রত্যেকটি মানুষ যদি জড়িত থাকে তারা গর্ব অনুভব করে। পৌরপ্রধান এসে শাড়ি দিলেন, সেই শাড়িটাই ওকে আজকে পরানো হয়েছে এবং আমাদের ওসি সাহেব তিনি শাড়ি দিয়েছেন, ম্যাক্সি দিয়েছেন। এখানে যিনি আছেন চুমকি ম্যাডাম, উনিও পুরো নিজের হাতে খাইয়ে দিচ্ছে, আমি এসে দেখলাম। এই কাজগুলোর সাথে চেয়ারম্যান বা আমরা পৌর প্রতিনিধিরা মানে অ্যাটাচ থাকতে পেরে আমরা সত্যি গর্ব অনুভব করছি। মানে আমরা
উদ্ধার করে তার বাড়িতে আজকে ফেরত দিচ্ছে, এই যে একটা চেষ্টা, কি বলবেন নিউ ব্যারাকপুর থানার অফিসারদের?
এর জন্য প্রথমত নিউ ব্যারাকপুর থানা বা বিশেষ করে আমাদের এই লেডি পুলিশ অফিসার যে কাজ করেছে, এর কোনো সত্যি সত্যি ধন্যবাদ দেওয়ার কোনো জায়গা নেই। সত্যি সত্যি ধন্যবাদ আমি দেবোই না, কারণ it is our duty, it is our duty. কিন্তু তারপরেও একটা মানবিকভাবে একটা অদ্ভুত একটা ফিলিংস আমাদের মধ্যে তৈরি হয়, একটা ভালো কাজ করতে পারলে নিজেরা গর্বিত হওয়া যায়। এবং আমার মনে হয় উনি আজকে নিজেকে গর্ববোধ করছেন এবং আমরাও গর্বিত বোধ করছি। ওনাকে আমি ধন্যবাদ দিয়ে ছোটো করবো না।
Thank you.
দুটো হচ্ছে ডাইরেক্ট।
এই তো, এই তো, আমি চলে আইছি সোনামণি, চলে আইছি আমি।
পরে বসবে, আপনি এখানে বসুন।
এই তো আমার মামনি, এই তো সোনা। ওই যে বাইরে মনে হয় রান্না করছে, আমার ঘরে
আমাদের মানে কঠোর পরিশ্রম।
রান্না করবো, রান্না করতে দিত না, এরকম করে রেখেছিল আমাকে।
আজকে আমি বলতে পারি তাকে হয়তো ভগবান আমার হাতে দিয়েছিলেন বলে আজকে আমি তার পরিবারের হাতে তুলে দিতে পারছি।
একদম, মানে এই যে আপনি ওখানে দিলেন, আমরা সুস্থ করলাম, আবার আপনি ওকে পরিবারে ফিরিয়ে দিচ্ছেন, মানে এটা দৃষ্টান্তমূলক।
ইয়ে আছে, গ্যাস ওভেন আছে, গ্যাস ওভেনেই রান্না করি।
মানে আমি চাই মানে পুরো রাজ্য এটাকে যেন কপি করে, মানে হয় যদি এইভাবে অনেক মানে দিশেহারা বিভ্রান্ত মানুষ আবার মূল স্রোতে ফিরবে।
Thank you. আপনার কাছে আমার ফোন নাম্বারটা আছে, যদি কোনো দিন কোনো বিষয়ে যদি আমাকে প্রয়োজন হয় প্লিজ একবার মনে করবেন।
একদম, নিশ্চয়ই নিশ্চয়ই, একদম।
আমি একদম নির্দ্বিধায় আপনার কাছে চলে আসবো।
I am blessed যে আপনার সাথে আলাপ হলো। Thank you.
হ্যাঁ।